আমি 15 তারিখে অ্যাপ্লাই শুরু করলাম, আমি 20 তারিখে অ্যাপয়েন্টমেন্টের ডেট পেলাম। তার মানে আমি 5 দিনের মাথায় আমার driving Licence আমি হাতে পেলাম। আসসালামু আলাইকুম, EnjoyWorld চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সাইদ মহসিন। আমি দাঁড়িয়ে আছি, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন IMT লেখা। IMT মানে হচ্ছে এখানকার Portugal এর driving Licence যারা ইস্যু করে সে অথরিটির নাম হচ্ছে IMT। তারা ট্রান্সপোর্ট রিলেটেড যত কিছু আছে সব ধরনের কাজ তারা করে থাকে। আজকে আমি আমার বাংলাদেশি driving Licence exchange করে ইউরোপিয়ান driving Licence নিলাম। বেসিক্যালি আসলে লাইসেন্সের যে ফিজিক্যাল কার্ড সেটা আমি পাইনি, কিন্তু তারা আমাকে একটি পেপার দিয়ে দিয়েছে যেটাকে এখানে গিয়া দা সাবস্টিসিসাও বলে, অর্থাৎ একটা অনুমতিপত্র কার্ডের পরিবর্তে, যেটা আমাদের দেশে বাংলাদেশে সাধারণত আমরা একটা পেপার এ ধরনের পেয়ে থাকি যেটা দিয়ে আমরা Driving করতে পারি। আসুন তাহলে জেনে নিই কীভাবে আমি IMT-তে আমার driving Licence exchange করলাম। যারা Portugal এ আছেন তাদের জন্য হয়তোবা কিছুটা কাজে লাগবে, আর অন্যান্য দেশের লোকজনও হয়তোবা জেনে রাখতে পারেন কিভাবে IMT-তে আপনার driving Licence exchange করে আপনি Europe এর driving Licence নেবেন। মাত্র 5 দিনের মাথায় আমি driving Licence পেয়েছি অ্যাপ্লিকেশন করার। এটা অনেকটা আশ্চর্যজনক, কারণ এখানে অনেক সময় লাগে driving Licence পেতে, বিশেষ করে অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সময় লাগে, এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে যে মেলটি আসে সেই মেলটি পেতেও অনেক সময় লাগে। Europe এর driving Licence পাওয়ার, অর্থাৎ Portugal এর driving Licence পাওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাকে রেসিডেন্ট কার্ড থাকতে হবে এবং ভ্যালিড driving Licence থাকতে হবে পুরনো, অর্থাৎ আপনি আগেই বাংলাদেশ থেকে Licence নিয়ে আসছেন এরকম একটি Licence থাকতে হবে। এখানে আসার পরে যদি আপনি করেন সেটি অ্যাকসেপ্ট হয় না। আমি যখন এখানকার রেসিডেন্ট কার্ড পেলাম 19শে অগাস্ট, আমি সাথে সাথে সেদিনই বাংলাদেশ এম্বাসিতে গেলাম আমার Driving লাইসেন্সটিকে অ্যাটাস্টেড করার জন্য। কিন্তু রাজনৈতিক পরিস্থিতির কারণে সেখানে সার্ভার পড়ে গিয়েছিল, যার কারণে যে ডিএল চেকার অ্যাপ নামে যে অ্যাপটি ছিল সেই অ্যাপটি কাজ করছিল না, অর্থাৎ আমার driving Licence আমি যখন স্ক্যান করছিলাম সেটি তখন আসছিল না। তো এই জন্য তারা বাংলাদেশ এম্বাসি সেটি অ্যাকসেপ্ট করছিল না। পরে 28 তারিখে গিয়ে যখন আবার ডিএল অ্যাপ চেকারটি ওপেন হলো নতুন করে, আমি চেক করে দেখলাম আমার driving Licence তখন দেখাচ্ছে ভ্যালিড এবং স্ট্যাটাস ওকে দেখাচ্ছে। তখন আমি সেটি নিয়ে বাংলাদেশ এম্বাসিতে গেলাম এবং সেদিন জমা দিয়ে আসলাম। 28 তারিখে সেটি জমা দিলাম এবং জমা দেওয়ার পর তারা 2 সপ্তাহ সময় নিয়েছিল। বাংলাদেশ এম্বাসি থেকে আমার Driving লাইসেন্সটি অ্যাটাস্টেড করে ডিক্লারেশন সহ আমাকে 13 তারিখ ডেলিভারি দিয়েছিল।
এবং এরপরেই সাথে সাথে আমি I test করিয়েছিলাম মাতৃমনিস গিয়ে, এবং বিভিন্ন সেন্টার রয়েছে যেখানে আপনারা I test করাতে পারেন। 35 ইউরো, 25, 35, 30, 40 এরকম অনেকে নিয়ে থাকে। আমার 35 ইউরো লেগেছিল I test করাতে, 1 ঘন্টার মধ্যে হয়ে গিয়েছিল I test. 14 তারিখ I test করে আমি 15 সেপ্টেম্বর IMT-র যে অনলাইন ছিল সে অনলাইনে আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করলাম। অর্থাৎ আমার প্রসেস শুরু হলো 15 তারিখ থেকে। IMT অনলাইনে অ্যাপ্লাই করার জন্য তারা নেসেসারি যে কটি ডকুমেন্ট চাচ্ছিল সেগুলো হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের অ্যাটাস্টেড কপি, অর্থাৎ যেটি বাংলাদেশ এম্বাসি থেকে আমি নিয়েছিলাম ডিক্লারেশন এটি, তারপরে হচ্ছে আমার রেসিডেন্ট কার্ডের কপি, তারপর হচ্ছে আমার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের কপি এবং I টেস্টের কপি। আর এডিশনালি আমি আমার পাসপোর্টের একটা কপি দিয়েছিলাম। এই কপিগুলো দিয়ে আমি অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার সাথে সাথেই আমার ইমেলে 3টি ফিরতি ইমেল তারা পাঠিয়েছিল, অর্থাৎ তারা রিসিভ করেছে আমি IMT-তে অ্যাপ্লাই করেছি driving লাইসেন্স কনভার্ট করার জন্য। সেটি পাওয়ার পরে চতুর্থ মেলের জন্য আমি অপেক্ষা করছিলাম, যেটি সাধারণত এখানে অনেক লেন্দি হয়ে থাকে। চতুর্থ মেল পেতে কারো কারো 1 সপ্তাহ, কারো 10 দিন, 1 মাস বা আরও বেশি সময় লাগে। তো লাকিলি আমি 15 তারিখে 3টি মেল পেয়েছি এবং 17 তারিখে গিয়ে আমি আমার চতুর্থ মেলটিও পাই, এবং তার মধ্যে আমার লেখা ছিল আমার ড্রাইভিং লাইসেন্সের সব কিছু ওকে, আমি যে কোনো IMT-তে সরাসরি অথবা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি কাগজপত্র জমা দিয়ে এদেশের লাইসেন্স, ইউরোপিয়ান যে লাইসেন্স সেটি কনভার্ট করে নিতে পারবো। এখানে বিশেষ করে তারা উল্লেখ করে দিয়েছিল 6টি IMT, অর্থাৎ লিসবন, পোর্তো, ফারো, সান্তারাই, বেজা, এই 6টি IMT ছাড়া বাকি যে কোনো IMT-তে আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই জমা দিতে পারবো, এভাবে লেখা ছিল। সাধারণত অ্যাপয়েন্টমেন্ট ছাড়া গেলে একটু রিস্ক থাকে, তো আমি সেই রিস্কটি নেইনি। আমি সিগা পোর্টালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করলাম। লাকিলি আমি 18 তারিখে বসে যখন সিগা পোর্টালের মাধ্যমে আমি অ্যাপয়েন্টমেন্ট নিতে যাচ্ছিলাম, 20 তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলাম আভেরোতে দুপুর 2টা 25, অর্থাৎ দুদিন পরে। আমি 15 তারিখে অ্যাপ্লাই শুরু করলাম, আমি 20 তারিখে অ্যাপয়েন্টমেন্টের ডেট পেলাম। তার মানে আমি 5 দিনের মাথায় আমার ড্রাইভিং লাইসেন্স আমি হাতে পেলাম। তাদেরকে জিজ্ঞাসা করলাম অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসলে কি তারা তোমরা নাও কি না, তো তারা বললো হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও তারা অ্যাকসেপ্ট করে, বাট আমার মতে যেহেতু অনেক দূর থেকে আসবেন সেহেতু এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসাটাই ভালো। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না আসলেও কাগজপত্র তারা রাখে। Portugal এ একটা বিষয় সবাই জানে যে Madeira তে গিয়ে সাথে সাথে লাইসেন্স নিয়ে আসে। তা আপনারা এত কষ্ট করে Madeira 200 ইউরো খরচ করে প্লেন ভাড়া দিয়ে আসা যাওয়া না করে অল্প খরচের মধ্যে আশপাশে আরও যেসব IMT আছে দূরে, ব্রাগানসা বা ব্রাগা অথবা অন্য অন্য যেসব আরও IMT রয়েছে, এগুলোতে গিয়ে আপনারা ট্রাই করতে পারেন। খুব সহজেই আপনারা ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করে আপনারা যে গিয়া পেপার, এই পেপারটি পেয়ে যাবেন। অর্থাৎ আমার হাতে এখন গিয়া পেপার চলে আসছে, এটি দিয়ে আমি লাইসেন্স মতোই আমি ব্যবহার করতে পারবো। আর ফিজিক্যাল কার্ড কতদিনে পাবে তারা সেটি বলেনি। আমি জিজ্ঞাসা করেছিলাম, তারা বলল এটার কোনো নির্দিষ্ট সময় নেই, কতদিনে দিবে তার কোনো নির্দিষ্ট সময় নেই, তবে আশা করি খুব শিগগিরই পেয়ে যাব। বাট তাতেও কোনো সমস্যা নেই। আর এখানে কোনো টাইম লিমিট দেওয়া নেই যে আমি গিয়ে পেপারের মেয়াদ আছে এতদিন, তারও কোনো লিমিট তারা দেয়নি। অর্থাৎ আনলিমিটেড টাইম এই পেপারটা দিয়ে আমি Driving করতে পারবো এখানে। সুতরাং আমার Driving করার কোনো সমস্যা এখন আর নেই। আমি এখন Europe এ বসে আমি এখন Europe এর যে কোনো প্রাইভেট কার অথবা ভ্যান টাইপের এই ধরনের গাড়িগুলো, দুই ধরনের ক্যাটাগরি তারা আমাকে বি এবং B1 এই দুই ক্যাটাগরির তারা আমাকে Licence দিয়ে দিয়েছে। আর A1 হচ্ছে মোটরসাইকেল, এটি আমার বাংলাদেশের লাইসেন্সে করা ছিল না, যার কারণে দেয়নি, বাট আপনাদের Licence যদি করা থাকে আপনাদের A1 দিয়ে দিবে। তো এ হচ্ছে আমার 5 দিনে Europe এর Licence আমি কিভাবে পেলাম তার মোটামুটি বিস্তারিত। আপনারাও চেষ্টা করুন, যারা রেসিডেন্ট কার্ড পেয়ে যাচ্ছেন, যাদের driving Licence আছে, তারা দেরি না করে খুব তাড়াতাড়ি নিজেরা যদি পারেন অনলাইনে চেষ্টা করতে পারেন, অথবা কারো সাহায্য নিয়ে IMT পোর্টালে আপনারা অ্যাপ্লাই করে ফেলুন Driving Licence কনভার্টের জন্য, কারণ এটি একটি বিশাল কাজে দেবে আপনাদের। শুধু আপনি এই Licence দিয়ে এই দেশ না, যে কোনো দেশেই আপনি চালাতে পারবেন গাড়ি, Europe এর Driving Licence বলে কথা। তো ভিউয়ার্স, এই ছিল আমার Driving Licence নিয়ে করা ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই ধরনের অনেক ইনফরমেশন Portugal রিলেটেড আপনারা পাবেন, যেটি হয়তো আপনাদের কোনো কাজে লেগে থাকতে পারে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।